عذاب النار وادخلنا الجنة مع الأبرار يا عزيز يا غفار يا رب العالمين. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله. الله سمع الله لمن حمده. الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر. نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم. الله أكبر. الحمد لله رب العالمين.
ও আমি আর সময় পাইছি না, আমি যাই ইয়ে তুমি আমি কেন আজকে একটু এদিকে আসি, এটা করে দিয়ে দেখে কতক্ষণ ইমান সাহেব কতক্ষণ পড়বো আর?
পাঁচ মিনিট।
আলহামদুলিল্লাহ, খুব ভালো মতে ঈদ পালন করা হয়েছে। আমাদের tripura র পক্ষ হইতে সাউথ চন্দ্রপুর জামে মসজিদের ঈদগাহ মাঠের মধ্যে ঈদ পালন করা হয়েছে শান্তি শৃঙ্খলা হিসাবে। কোনো সম্পৃক্তি, কোনো ঝগড়াঝাটির দিকে কোনো কিছু নাই, খুব শান্তি শৃঙ্খলা হিসাবে ঈদ পালন করা হয়েছে।
স্যার, ঈদের তাৎপর্য যে আজকের দিনে তাৎপর্যটা কি থাকে আপনার সম্প্রদায়ের পক্ষ থেকে,
জি,
বা মানে কেন আমরা পালন করা হয়?
এই হযরত ইব্রাহিম আলাইহিস সালামের এক সুন্নত হিসাবে আজ এই ঈদের যে হলো কুরবানি ঈদ, ঈদুল আজহা, এই ঈদুল আজহার নমাজ পালন করা হয়েছে। এই ঈদের মধ্যে কুরবানি দেওয়া হইবে গরু, মহিষ, বকরি ইত্যাদি। এইগুলা এই কুরবানি হযরত ইব্রাহিম আলাইহিস সালামের এক সুন্নত পালন করা। এর লাগিয়া এই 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 কুরবানি আমরা হয় যেন খুব বরখায়।
আচ্ছা, আজকে সকাল থেকে আমার রাত পর্যন্ত কিভাবে চলবে আপনার মসজিদে, কি কি অনুষ্ঠান রয়েছে বা কি কি নিয়ম কানুন যদি থাকে একটু বলেন।
আমাদের এই মসজিদের মধ্যে, ঈদগাহ মাঠের মধ্যে কালকে সকাল থেকে এই মাঠটার মধ্যে খুব কাজকর্ম হয়েছে, খুব শান্তিমতো করা হয়েছে। এই পূর্ব থানা থাকিয়া দারোগা সাহেব এসেছেন, আরও তান অনেক লইয়া এসেছেন। এসে গিয়া মনে করেন এই তৎপর করিয়া সারিয়া আমাদের সেক্রেটারি এবং প্রেসিডেন্ট এবং ইমাম সাহেব সব কিছু ডকুমেন্টস নিয়ে গেছে। খুব শান্তি শৃঙ্খলা হিসাবে হয়েছে, কোনো ঝগড়াঝাটি কোনো কিছু হয় না।
আজকে সকাল কয়টার সময় ঈদ শুরু হয়েছে আপনার?
ঈদ শুরু হয়েছে সকাল পাঁচটা থেকে, পাঁচটা থেকে না, এটা হইলে মনে করো সকাল তিনটা থেকে মনে করো ঈদ শুরু হয়ে গেছে।
সকাল পাঁচটা থেকে।
এর লাগে দিন পরে বারোটা পরে এই দিন আসে। হ্যাঁ, আর ঈদের নামাজ হয়েছে আমাদের আটটা,
আটটাতে। কতক্ষণ চলে নামাজ?
নামাজ চলে আটটা থেকে নয়টা।
নয়টা পর্যন্ত। স্যার আপ
ঈদ তো মনে করেন তিন দিন আছে।
তিন দিন আছে।
হ্যাঁ, নয়ই ফজর, নয়ই ফজর তেরোই আসর, রবিবার থেকে তকবির শুরু হয়েছে আমাদের বৃহস্পতিবার আসর অবধি এই তকবির চলবে। ঈদের তকবির, এই তকবিরটা ফরজ নামাজের পরে সবাই পড়বে, মহিলা পুরুষ সবাই পড়বে।
এইটার মূল তাৎপর্য হয়েছে ভিতরে যদি কোনো কিছু থাকে ওই জিনিসটা তাক করা, এবং আল্লাহর প্রতি আমাদের নিজের সন্তান হোক, যে সন্তান তার কুরবানি দেওয়া যায় না, এই কারণে পশুকে কুরবানি দেওয়া হয়, মানে আমি আল্লাহর প্রতি এই জিনিসটা তাক করলাম উপর আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য। এই ঈদটার মূল উদ্দেশ্য হচ্ছে এইটা।
আচ্ছা, সারাটা দিন কিভাবে চলে আপনার ঈদের দিন?
ঈদের দিন ধরেন আপনার আজকে তো সারাদিন আল্লাহর ইবাদত করব, তার কাছে প্রার্থনা করব যাতে আমরা সুখ শান্তিতে থাকতে পারি এবং সবার সাথে যাতে সুখ শান্তি সমৃদ্ধ থাকে।
সকাল
আল্লাহর ইবাদত করা, বালা বুড়া খাওয়া, বালামন্দ যাই কিছু ঘরে পাক করব, কেউ সেমাই করে, কেউ ইয়ে করে, কেউ মাংস, এই ঈদে থাকবেই প্রতি ঘরে ঘরে। এবার গরিব হোক আর সে ধনী হোক, সব আত্মীয় স্বজনের বাড়িতে যাওয়া আওয়া, বালা খাওয়া।
কত কদিন চলে এটা এমনি?
এই ঈদটা মূলত তিন দিন চলে, এটা কুরবানি ঈদ বলা হয়।
এটা কি ঈদ বলা হয় এটাকে? কুরবানি ঈদ বলা হয়। আর আপনার পরিচয়, এটা আপনার নামটা?
আমার নাম জসিমউদ্দিন।
হুম, আপনি মসজিদের?
এই মসজিদের না, আমি এই মসজিদে নামাজ পড়তে আইছি।
আর আপনার হুজুরের নামটা?
হুজুর, হুজুরের নাম কি বাবা? Matin Mia.
Thank you.
Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.